হয়, আমি সববার ভাবি দেখাবো ভিডিও করে, কিন্তু আর হয় না। এখন খুব জঙ্গল হয়ে গেছিলো এই জায়গাটাতে, লোক রাখতে দেরি হয়ে গেল। পাখিতে খেয়ে সমস্ত এই যে নিচে একদম এইভাবে বিছিয়ে ফেলছে পাখিতে খেয়ে। এটা দেখো, এই যে সব খেয়ে ফেলছে, নিচে ফেলে দিয়েছে। উফ মা। এই যে এদিকে ওদিকে দেখা, ওই যে এইভাবে খেয়ে ফেলে পাখিতে। তো ভাবলাম আজকে অন্তত একটু দেখাই এত সুন্দর ফলগুলো আমার। এখন নিয়ে যাচ্ছি এগুলোকে একটুখানি স্মুদির মতো বানিয়ে তারপরে খাওয়া হবে আর কি। তো কিছু পেরেছি, আরও কিছু নিয়ে যাব। এইখান থেকে কটা নিয়ে নিই। এগুলো পাখির জন্য, পাখিতে খায় ঠিক আছে, কিন্তু এগুলোর বোটাগুলো এত নরম যে পাখি যদি একটা খায়, সাথের আরও 10টা পড়ে যায় টুকটাক করে। এই জন্য এগুলো রাখাই যায় না। এইটার থেকেই আমি কলম বাঁধবো ভেবেছিলাম, আর আমার লোকটা তো নিচের ডালগুলো সব কেটে ফেলছে। এখন ভেবেছি ওইখান থেকে কলম বাঁধবো। তো এই গাছের কলম বেঁধে ছাদে নিয়ে কলমটা লাগাবো। কলম তৈরি হলে ওইটা আপনাদেরকে আমি বাঁধবো যখন তখনও দেখাবো, আর কলমটা তৈরি হলে যখন ছাদে নিয়ে গাছ লাগাবো তখনও দেখাবো। এই যে ফুল এসছে, খেতে হালকা একটুখানি, হালকা একটু টক টক টেস্ট, গরমের মধ্যে এগুলো এমনি শুধু শুধু কামড়ে খেতেও খুব ভালো, জল জল মতো খুব ভালো লাগে খেতে। তো পুরো গাছ একদম লালে লাল হয়ে থাকে, তলা পুরো লাল হয়ে থাকে, এত সুন্দর লাগে দেখতে। আমি এই জন্য করব করব করে আর করা হচ্ছে না, অসুস্থ হয়ে যাচ্ছি মাঝখানে মাঝখানে, এটাই প্রবলেম হয়ে গেছে। এতটা ঝামেলা হয়ে যায় অনেক সময়, বাড়িতেও কিছু ঝামেলা হয়ে যায়। তো আমি মাঝখানে গাছটা কিছু ছেঁটেও দেওয়া হয়েছিল, এই জন্য করা যায়নি। কিন্তু লাল জামরুল এমনিতে একটা আছে গোলাপ জাম, ওইটা খেতে মিষ্টি, ওইটা নেই আমার কাছে। কিন্তু লাল জামরুলটা আমি আর এখানে কারো বাড়িতে দেখিনি। এটা আমাকে একজন রিলেটিভ আমাকে দিয়েছিল কলম একটা, ওইটার থেকে আমি এই গাছটা করেছি। তো গাছটা কলমটা এনে মাটিতে লাগিয়েছি, যে এমনি শুধু মাটিতে লাগিয়েছি, কোনো সার টার কোনো কিছু ছাড়া। ওইটার থেকেই এই যে এই গাছ হয়েছে।
তো সারা বছরই এটাতে অল্প অল্প হয়, কিন্তু এখন যে একটা সময়, এই সময়টাতে কিন্তু পুরো গাছ ঝেপে হয়। এক্ষুনি এক প্রস্থ হয়ে গেছে, তারপরে আবার হবে, আবার যখন হবে আবার হবে, মানে বর্ষার সময়টাতে পুরো এটা লালে লাল হয়ে থাকে। এই যে ফুলগুলো আসছে এখন আবার, সমস্ত গাছ ভর্তি, আবার ফুলে ভর্তি। এই যে আছে, এখানে ফুল আছে, সবগুলোতে ফুলে ভর্তি। তো এইগুলো আবার হবে যখন, তখন আমি ফলগুলো যখন হবে তখন আমি দেখাবো। কোনো কিছু যত্ন কিছুই করি না, লাগিয়েই রেখেছি এই পর্যন্ত। তো আমি আর তো এই গাছগুলো একবার লাগালে পরে আর কোনো যত্নই লাগে না, কিচ্ছু লাগে না মাটিতে লাগালে পরে। তবে যত্ন তো নিশ্চয়ই লাগবে। তো আমি যখন কলম বাঁধবো, এর মধ্যেই আমি কলমটা বাঁধবো। তো বাঁধবো যখন, তখন আমি বেঁধে আপনাদেরকে দেখাবো আমি কেমন করে কলম বাঁধলাম। পরে অবশ্য যখন চারাটা হবে তখনও দেখাবো কি করে চারা নিয়ে লাগাই। কেউ যদি মনে করেন যে আপনার লাগবে এই গাছের চারা, তাহলে আমাকে জানালে আমি যখন কলম বাঁধবো তখন এক্সট্রা করে চারা বেঁধে রাখবো, যে বলবে তার জন্য বাঁধবো আর কি। আমি তো একটা কি দুটো বাঁধবো আমার নিজের জন্য। আর যদি আপনারা চান কেউ, তাহলে আমাকে কমেন্টে একটু লিখে জানাবেন, বা কারো যদি এরকম যোগাযোগ করার ইচ্ছে হয় মোবাইল নাম্বার নিয়ে, তাহলে পরে জানাবেন, আমি ওইভাবে তাহলে পরে আমি আপনাদের যার লাগে তার জন্য কলম বেঁধে রাখবো আর কি।
ছবি আসবে।
এই দিক উঠে যদি মুশকিল।
উঠেছে?
হুম।
উঠেছে?
হুম।
আবার ওই লালের জায়গায় 11 হয়েছে না?
হুম।
11টা এটা।
হুম।
চিনি দাও। তুই এটা যে ঘুরছে, হাতটা এরকম করে রেখে। এই করে আমরা এগুলোকে মিক্সিতে দিয়ে একটু চিনি আর অল্প জল মিশিয়ে নিয়েছি। খেতে একদম ঠিক শরবতও না, স্মুদির মতো হয়েছে। হ্যাঁ, গরমের মধ্যে খেতে খুব ভালো লাগে, খেলে পরেও ভালো লাগে। ইচ্ছে করলে এটার মধ্যে একটুখানি পুদিনা পাতা দিয়ে নিলে, আছে আমার পুদিনা, দিয়ে নেব। আবার আগে মনে ছিল না, আনা হয়নি। তো এই রকম করে ও খাওয়া যেতে পারে। শুধু শুধু কামড়ে কামড়েও খাওয়া যায় পেয়ারার মতো। পেয়ারা যেমন আমরা গাছের থেকে পেড়ে কামড়ে খাই, ওই রকম করেও খাওয়া যায়। আবার এইগুলোকে এইরকম করে এইরকম শরবতের মতো বানিয়ে মিক্সিতে দিয়ে অল্প চিনি দিয়ে, 1 চামচ চিনি দিলে যথেষ্ট এক গ্লাসের জন্য, দিয়ে তারপরে 1 চামচ বা সাথে আর একটু দিয়ে আর জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলে খেয়ে খুব ভালো লাগে গরমে। বরফ, বেশি গরম হলে পরে একটু বরফ মিশিয়ে নিলে তো আরও ভালো। এইরকম করে পুদিনা দিয়ে গার্নিশ করে দেওয়া যায়। আবার পেস্ট করার সময় মিক্সিতে দেওয়ার সময় এইগুলোর পুদিনা পাতা দিয়ে দিলে সাথে গন্ধ খুব সুন্দর হয়। এখন দেখতে কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি তো বলছি, যদি আপনাদের কারো চারার দরকার হয় আমাকে জানাবেন, আমি কলম বাঁধার সময় কলম বেঁধে রাখবো, আর যার যার দরকার ওইভাবে কলম বেঁধে রাখবো। আর পরে কলম তৈরি হয়ে গেলে আমি বললে পরে অনলাইনে পাঠাতে পারবো।
তো আমার এই জামরুল যদি ভালো লাগে, আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে একটু লিখে পাঠাবেন। আর যদি ভালো লাগে চারা নিয়ে আপনাদের জায়গা, বাড়িতে যদি জায়গা থাকে তাহলে পরে মাটিতে লাগিয়ে দেবেন। মাটিতে লাগালে কোনো রকম যত্ন অযত্ন কিচ্ছু লাগে না, যেমন খুশি লাগিয়ে অল্প কিছুদিন একটুখানি কেয়ার নেবেন আর তাতেই হয়ে যাবে। আর যদি চারা কারো নিয়ে লাগান, আমি তো নিশ্চয়ই তাকে সাহায্য করব কিভাবে গাছটা ভালো হবে। তো গাছ একবার বেঁচে গেলে আর এটার কোনো যত্ন টত্ন কিচ্ছু লাগে না। তো আপনারা ভালো যদি লাগে একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। এই গরমে এই সমস্ত ফলের রস খাওয়া তো খুব ভালো। যত রকম এখন এই সিজনের ফল খেতে লাগে, গরমে তো খুব বেশি রকমের প্রবলেম হচ্ছে সব দিকে। তো আমরা চেষ্টা করব যার যার আমাদের নিজেদের বাড়িতে এই সমস্ত ফল থাকলে আমরা এগুলোর রস করে খেতেই পারি। তো সবাই ভালো থাকবেন। আর ফলের গাছ যদি হয়ে থাকে তো নিজের গাছের ফল খান বেশি করে। আর জামরুলের ইচ্ছে হয় যদি চারা লাগান। খুব ভালো থাকবেন সবাই।